শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি নেত্রকোনা জেলার ইউনিয়ন পরিষদগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। নেত্রকোনা জেলায় মোট 10টি উপজেলা এবং 86টি ইউনিয়ন আছে। আমি এখন উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। নেত্রকোনা সদরে 12টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে দক্ষিণ বিশিউড়া, চল্লিশা, মদনপুর, লক্ষ্মীগঞ্জ, কাইলাটি, আমতলা, কালিয়ারা গাবরাগাতি, ঠাকুরকোনা, মেদনী, মৌগাতি, রৌহা এবং সিংহের বাংলা। কেন্দুয়া উপজেলায় মোট 13টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে আশুজিয়া, কান্দিউড়া, গড়াডোবা, গন্ডা, চিরাং, দলপা, নওয়াপাড়া, পাইকুড়া, বলাইশিমুল, রুয়াইলবাড়ি, মাসকা, মুজাফফরপুর এবং সান্দিকোনা। পূর্বধলা উপজেলায় 11টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে আগিয়া, খলিশাপুর, গোহালাকান্দা, ঘাগড়া, জারিয়া, ধলামুলগাঁও, নারান্দিয়া, পূর্বধলা, বিশকাকুনি, বৈরাটি এবং হোগলা। মদন উপজেলা 8টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে কাইটাল, গোবিন্দশ্রী, চানগাঁও, তিয়শ্রী, নায়েকপুর, ফতেপুর, মদন এবং মাঘান। কলমাকান্দা উপজেলা 8টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে কলমাকান্দা, কৈলাটি, খরনই, নাজিরপুর, পোগলা, বড়কারপান, রংছাতি এবং লেঙ্গুরা। বারহাট্টা উপজেলায় 7টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে আসমা, শ্রীরাম, বাউসি, রায়পুর, বারহাট্টা, সাহতা এবং সিংধা। দুর্গাপুর উপজেলায় 7টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে কাকৈরগড়া, কুল্লাগড়া, গাউকান্দিয়া, চণ্ডীগড়, দুর্গাপুর, বাকলজোড়া এবং বিরিশিরি। খালিয়াজুড়ি উপজেলায় 6টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে কৃষ্ণপুর, খালিয়াজুড়ি, চাকুয়া, গাজীপুর, নগর এবং মেন্দিপুর। মোহনগঞ্জ উপজেলায় 7টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে পাগলাজুর, তেঁতুলিয়া, সোয়াইর, বড় কাশিয়া বিরামপুর, বড়তলি বানিহারি, মাগান শিয়াধার এবং সমাজ শৈলদেও। আটপাড়া উপজেলায় 7টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে তেলিগাতি, দুয়জ, বানিয়াজান, লোনেশ্বর, শরমাইশা, সুখারি এবং সুনই। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।